ভিডিও করো না। খোটা করবেন নিগা জায়গা আমরা খোটা করবি।
আমারে এক এক কয়বারে জরিমানা নিছে।
আমি বিগত অনেক আগে থেকেই জোর দখল করে জমি বেদখল করে খাইতেছে।
কে?
এটা আমার হচ্ছে চাচাতো ভাই, এমনকি চাচাতো চাচা আবদুল্লাহ জহুরুল, ওরা হচ্ছে চাচাতো ভাই। আর ওই পাশে আছে ওই সালাম ভেন্ডার, তারপরে আজিজুল, এরা ভোগ দখল করে আমাদের জমিগুলো দখল করে খায়। তো এই কারণে আমার ফুয়াতো ভাই সে ঘর দিবে বাড়ির কাছেই, সে ঘর দেওয়ার জন্য সুতার আনছে। আসার পরে ওইখানে হাউকাউ সৃষ্টি হয়েছে। হওয়ার পরে ঘর দিতে দেবো না, তাদেরকে বাড়ি থেকে বের করে দেবো, বাড়িতে থাকতে দেবো না। তখন আমরা ওইখান থেকে গেছি, যাওয়ার পরে দেখি গন্ডগোল। পরে দেখাই দিতেছি যে আপনি ঘর দেন, সেটা আমাদের জায়গায় আপনি ঘর দিবেন, কে ঠেকাবে? তো তাও দিতে দেবো না। নারাই ঝগড়া সৃষ্টি কইরা তারা বাড়ির থেকে ঘরের থেকে পিস্তল, চাপাটি, আমদাও এগুলাই না আমাদেরকে আত্মহত্যা করছে, ওকে মারছে, কোবাকুবি করছে। আমরা তাদেরকে কিছু করতে পারিনি, আমরা অজ্ঞান অবস্থায় পড়ে আসছিলাম। আমাকে মারছে আমার ছোটো ভাই, তারপরে ফুফাতো ভাই আয়নাল, তারপরে ফুফাতো ভাইয়ের ছেলে শাহাবুদ্দিন, আমার ছোটো ভাই দুইজন আছে ওনাকে মারছে, আমার আম্মাকে মারছে। পরে অস্ত্র দেখে আমরা ভিডিও করছিলাম যে আমার অস্ত্র ভাই করছে, ওটা ওটা ভিডিও করো। পরে একজনের মাধ্যমে ওইটা ভিডিও করা হয়েছে।
এবং আপনারা এই বিষয়টা নাকি এর আগে কখনো বিচার সালিশ হয়েছে এলাকায়?
হ্যাঁ, এর আগে আমাদের বাড়ির ব্যাপার নিয়ে অনেক আগেও এই বিচার সালিশ হয়েছে, জমি জমা মাপামাপি হয়েছে অনেক, কিন্তু তারা মাপটা বুঝ করে দেয় না আর ঝগড়া সৃষ্টি করে রাখে।
তো যাদের সাথে সমস্যা তার দীর্ঘদিন ধরে সমস্যা।
হ্যাঁ, সমস্যা, হ্যাঁ হ্যাঁ দীর্ঘদিন ধরে এই সমস্যা। তাদেরকে বাড়ির থেকে তাড়াই দিব, ওর দাবি হয়েছে এটা। আর ওরা একাই এখানে বগদল করে থাকবে।
আপনারা বসবাস করেন কত বছর ধরে?
ওইখানে আমাদের জন্মই ওইখানে, হ্যাঁ, জন্মই ওইখানে।
ও,
গতকালকে যে জমি জমার বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল, তো আমার স্বামী দেবর ওনাদেরকে এই পিস্তল, রামদাও, অনেক অস্ত্রপাতি নিয়ে আঘাত করছে। পায়ের রগ আমার হাজবেন্ডের কাইটা গেছে, মাথায় পিস্তল ব্যাগের ভিতরে নিয়ে আসছিল।
পিস্তল আপনি দেখছেন?
পরে ভিডিও করাতে পরে পিস্তল ঘরে নিয়ে যাইয়া পরে মোটর সাইকেলের কি যেন ওইটা নিয়ে আসছিল, নিয়ে আইসে রামদাও অনেক কিছু নিয়ে আসছিল। তো ওরা ওই যে আমার স্বাস্থ্য বাসুরেরা আবদুল্লাহ, জহুর, শাহাবুদ্দিন, তারপরে ই সালাম ব্যান্ডার, স্বপন, শিবলু, অনেকেই।
নাম কি তাদের? এই বিষয়টা না এলাকায় দরবার সালিশ হয়েছে কেউ মারতে তারা
এলাকায় দরবার সালিশ হয়েছে, মানে সবাই ই বলে, মানে অন্যায় বিচারটা করে না।
তাদের শক্তিটা কি?
তাদের শক্তি মানে যে আমার যে ফুফাতো ভাসুর আছে ওনাদেরকে থাকতে দেবে না, থাকতে দেবে না, তাদের গ্রাম থেকে সরাই দিতে চায়।
করুন যে হ্যাঁ ঘর তুলবো আমরা, ঘর খোটা গাড়ানো হয়েছে, সুতা রয়েছে, হ্যাঁ খোটা গাড়বার দেবো না, তারা অর্থপাতি আই না আম ঘরে কোবাকাবি শুরু করছে। মানে
আসছিল কে কে মারতে আসছিল কে কে?
মারতা ছিল মানে যে আবদুল্লাহ, জহুর, সাহিবুদ্দিন, সালাম, তারপরে স্বপন, শিবলু, সবাই আসছিল। মানে যে শাহানাজ, কুনসুন, এই না সবাই মিলা ব্যক্তি যোগ দিয়ে মারামারি করছে।
চার পাঁচজন ওরা ধরছে, ধরলি গেলা ইচ্ছা মতো মার দিছে। ধরার পরে এখন ধরার পরে মায়ের তো দিছে দিছেই, তার মধ্যে ওই যে ইয়ের বলা ভেন্ডার বলা স্বপন আছে না, ওই শিবলু, ও শিবলু হলো পাশে, টানে না গেল পাশে, আর ও ও হেরা কইতাছে যে ওই আর উড়ে হালাছেন, চাফা যা যা কোয়াছেন, ও জানে দিলে থাকা হয় না আজকে, আজকের দিনের ভিতরে যেন থাকা হয় না। ও এই তো ভাড়া বাড়ি নিছে, হেবা কইরা হেবা কইরা তার মধ্যে খুব মার দিছে। মার দেওয়ার পরে আমি কি করবো এখন, এই যে মনে করুন যে এই যে আম দাদা চাফার যেতে মারছে, তা আরে কয়বারে জরিমানা নিছে, তুই বাইরে নিয়ে যাবো গা, কয় তোর বাঁচাম না, তুই কি মনে কর? সালামের বলায় কয়, সালামের বলায় সালামে কয়, ও সালামের বলার হাতা বাইরে আছে জহিরুল, আবদুল্লাহ, শাহাবুদ্দিন এনা তো আছে, তার মধ্যেও ওই যে মিনু আছে না, মিনু আর সালাম আজুল, ওরাও খালি ই দেখায়, ইঙ্গিত দেখায়, মানে কি, মানে আমার তো আমাকে সামনে তুই কি কিছুই না, ধুলা।